হযরত সৈয়দুনা ইবরাহীম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি ছিলেন আল্লাহর এক মহান ওলি। কিন্তু একসময় তিনি ছিলেন রাজা। আল্লাহর ভয়ে একদিন তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি তওবা করলেন, অতঃপর রাজত্ব ছেড়ে দিনদারিত্ব বরণ করলেন। উল্লেখ্য, তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলখ শহরের রাজা ছিলেন, অত্যন্ত ধনী রাজপুত্র ছিলেন। একবার কেউ তাকে জিজ্ঞাসা করল, সম্মানিত বাদশাহ, আপনার জীবনে এই আমূল পরিবর্তন হলো কিভাবে? আপনি তো বিশাল রাজ্যের রাজা ছিলেন, অথচ এখন সাধারণ মানুষের মতো জীবনযাপন করছেন। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আমি খোরাসানের শাহী বংশের সন্তান ছিলাম। তখন আমি যুবক। একদিন শিকার করার উদ্দেশ্যে বনে গেলাম। সেখানে গিয়ে শিকার খুঁজছিলাম। হঠাৎ অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো। কেউ বলছিল, হে ইব্রাহিম, তোমাকে কি এই কাজের জন্যই সৃষ্টি করা হয়েছে? আমি ভয় পেয়ে চারিদিকে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। আমার অন্তরে সেই কথা গভীরভাবে রেখাপাত করল। কেবলই ভাবতে লাগলাম, এই আওয়াজ কার ছিল? কিছুক্ষণ পর যখন স্বাভাবিক হলাম, আবার পশু খুঁজতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর আবার মাটির ভেতর থেকে আওয়াজ এলো, হে ইব্রাহিম, নিশ্চয়ই তোমাকে এক কাজের জন্য সৃষ্টি করা হয়নি। সে অদৃশ্য আওয়াজ আমার অন্তরের জগৎ ওলট পালট করে দিল। আমার চাকর তখন ছাগল চড়াচ্ছিল। আমি তাকে আমার দামি পোশাক দিয়ে দিলাম এবং তার উলের পোশাক পরে নিলাম। সবকিছু ত্যাগ করে আমি মক্কায় মোকাররমার দিকে রওনা হলাম। এরপর একবার তিনি নদীর ধারে বসে নিজের চাদর সেলাই করছিলেন। কাছাকাছি একটি রাজ্যের রাজা সেখানে দিয়ে যাচ্ছিল। সে বলল, হে ইব্রাহিম, তুমি এত বড় রাজত্ব ছেড়ে দিয়ে আজ নদীর ধারে বসে নিজের কম্বল নিজেই সেলাই করছো। তোমার জন্য তো অনেক দাস চাকর ছিল, এখানে তুমি কি পেলে? তখন তিনি যে সূচ দিয়ে সেলাই করছিলেন সেটি নদীতে ফেলে দিলেন। এরপর নদীর মাছদের ডেকে বললেন, হে নদীর মাছেরা, আজ আমার সূচ ফিরিয়ে দাও। রাজা বিস্ময়ে দেখল, বহু মাছ ভেসে উঠল। কারো মুখে সোনার সূচ, কারো মুখে রূপার সূচ, সবাই সূচ নিয়ে এলো। তিনি বললেন, না, আমি আমার সূচ চাই। তখন এক মাছ গিয়ে তার আসল সূচ ফিরিয়ে দিল। তিনি সে রাজাকে দেখে বললেন, বলুন তো, আপনার রাজত্ব ভালো নাকি আমার রাজত্ব? ভিউয়ার্স, যে ব্যক্তি আল্লাহ তাআলার পথে ধাবিত হয়, আল্লাহ তাআলা তার ইজ্জত মানুষের অন্তরে প্রবৃদ্ধি করে দেন। হযরত ইবরাহীম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহিকে যে প্রশ্ন করা হয়েছিল সেটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই অদৃশ্য আওয়াজ তাকে জিজ্ঞেস করেছিল, তোমাকে কি এই কাজের জন্য সৃষ্টি করা হয়েছে? আমাদের উচিত নিজেদেরকে বারবার এই একই প্রশ্ন করা। যখন আমরা মোবাইল ব্যবহার করি, যা কিছু দেখি, তখন অন্তর থেকে প্রশ্ন করা উচিত, আমি কি এই কাজের জন্যই সৃষ্টি হয়েছি? যখন কিছু পড়ি, প্রশ্ন করা উচিত, যা পড়ছি তা কি উপকারী নাকি এতে আমার রব অসন্তুষ্ট হবেন? যখন কোথাও যাচ্ছি তখন নিজেদের জিজ্ঞাসা করা উচিত, আমি কোন দিকে যাচ্ছি, নেকির দিকে নাকি গুনাহের দিকে, মদের আসরে না জুয়ার আসরে, অশ্লীলতার আসরে বা খারাপ বন্ধুদের সঙ্গে মন্দ কাজে। আমাদের উচিত প্রতিটি আমলের উপর গভীরভাবে চিন্তা করা। যদি আমরা এভাবে না করি তাহলে আশঙ্কা আছে আমাদের প্রিয় রব তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাওয়ার। আমরা যেন আমাদের জীবনকে অর্থহীন বা বৃথা কাজে ধ্বংস করে না ফেলি।